Banipith Sikshangan-এর আরও একটি নতুন উপস্থাপনায় স্বাগত জানাচ্ছি সকল ছাত্রছাত্রীকে। আমি রিনি সেনগুপ্ত। আজকের উপস্থাপনাটি তোমাদের Class 12-এর ফোর্থ সেমিস্টারের খুবই গুরুত্বপূর্ণ একটি গল্প হলুদ পোড়া গল্পের প্রশ্ন উত্তর কেন্দ্রিক হতে চলেছে। হলুদ পোড়া গল্পের সমগ্র আলোচনা কিন্তু অলরেডি আমি আমার চ্যানেলে অর্থাৎ ইউটিউব চ্যানেলে এবং Banipith Sikshangan Facebook page আপলোড করে দিয়েছি। যারা এখনও পর্যন্ত হলুদ পোড়ার আলোচনা দেখোনি তারা আগে আলোচনাটা দেখো, তারপর প্রশ্ন উত্তরের ক্লাসটা করে নাও, তাহলে সমগ্র হলুদ পোড়ার থেকে তোমাদের প্রিপারেশন কিন্তু কমপ্লিট হয়ে যাবে। প্রথমেই হলুদ পোড়া থেকে খুব গুরুত্বপূর্ণ যে প্রশ্নটা আসতে পারে সেটা হলো হলুদ পোড়া গল্পের নামকরণের সার্থকতা আলোচনা করো। এখানে তোমাদের যখন আলোচনাটা তোমরা শুরু করবে তখন প্রথমে তো তোমরা লিখবে যে মানিক বন্দ্যোপাধ্যায়ের লেখা অন্যতম একটি শ্রেষ্ঠ ছোট গল্প হলো হলুদ পোড়া, যে গল্পে বিজ্ঞানের সঙ্গে কুসংস্কারের একটা দ্বন্দ্ব দেখানো হয়েছে এবং সেখানে ভৌতিক পরিবেশের মাধ্যমে একদিকে বৈজ্ঞানিক চিন্তাভাবনা, একদিকে ভূত প্রেত কুসংস্কার, এই সমস্ত কিছুর একটা সংমিশ্রণ আমরা লক্ষ্য করি। এরপর তোমরা যেটা লিখবে সেটা হলো যে হলুদ পোড়াই শব্দটার অর্থ কী। প্রকৃতপক্ষে গ্রাম্য কুসংস্কার যেখানে প্রচলিত রয়েছে সেখানে এই হলুদ পোড়া, শিকড় বাকড় পোড়া এই জিনিসগুলোকে ভূত প্রেত ছাড়ানোর উপায় রূপে ব্যবহার করা হয়। এছাড়াও গ্রাম্য কুসংস্কারে আরও কিছু জিনিস বিশ্বাস করা হয়, সেটা হলো বিভিন্ন জিনিস পোড়া। পোড়া আর পড়া এই দুটোর মধ্যে কিন্তু একটা পার্থক্য রয়েছে। পোড়া মানে হচ্ছে কোনো কিছুকে আগুনে পুড়িয়ে তার ধোঁয়া সৃষ্টি করে সেই ধোঁয়ার দ্বারা কোনো কিছুকে শুদ্ধ করা বা কোনো কিছুর জন্য কাজ করা। আর পড়া মানে হচ্ছে কোনো কিছুর প্রতি মন্ত্র পড়ে সেই জিনিসটাকে মন্ত্রপুত করা। যেমন গ্রাম বাংলায় দেখবে অনেক জায়গায় জল পড়া, ফু পড়া, নুন পড়া এগুলোকে গুরুত্ব দেওয়া হয়। সেখানে হাতের মধ্যে নুন নিয়ে তার মধ্যে মন্ত্র পড়ে ফু দিয়ে সেটাকে মন্ত্রপুত করে বলা হয় যে ব্যক্তি অসুস্থ বা যে ব্যক্তির কোনো সমস্যা হয়েছে তাকে খাইয়ে দিতে। সেক্ষেত্রে নাকি ওই নুন পড়া খাওয়ার পর সে ব্যক্তি সুস্থ হয়ে যাবে। প্রকৃতপক্ষে এই সবগুলোই কিন্তু গ্রাম্য কুসংস্কারাচ্ছন্ন যে মানসিকতা সেটাকে দ্যোতিত করে। এগুলোর কোনো বৈজ্ঞানিক ভিত্তি নেই এবং এগুলোকে বর্তমান সমাজ আর মানে না। কিন্তু গ্রামে এখনও ওঝা বদ্যির দ্বারা এইভাবে করে টুকটাক করে তন্ত্রমন্ত্র করে বা তাবিজ কবজ করে মানুষের রোগের চিকিৎসা করা হয়। এমনকি অনেক সময় এরকমও দেখা গেছে যে সাপে কামড়েছে কোনো ব্যক্তিকে, তাকে ডাক্তারখানায় না নিয়ে গিয়ে বা ইঞ্জেকশন না দিয়ে তাকে ওঝার কাছে নিয়ে যাওয়া হচ্ছে, সেখানে তন্ত্রমন্ত্রের দ্বারা সেই সাপের বিষ নামানো হচ্ছে। এই বিষয়গুলোকে এখানে মানিক বন্দ্যোপাধ্যায় তুলে ধরেছেন হলুদ পোড়া নামটির মধ্যে দিয়ে। প্রকৃতপক্ষে সমগ্র গল্পে আমরা দেখি যতবারই যাকে যাকে ভূতে ধরেছে, অর্থাৎ প্রথম দামিনীকে এবং দ্বিতীয়বার ধীরেনকে, প্রত্যেকের বেলায় কুঞ্জ মাঝি অর্থাৎ গল্পের যিনি ওঝা তিনি একটি হলুদ নিয়ে সেটাকে আগুনে পুড়িয়ে সেটা দিয়ে ধোঁয়া তৈরি করে সেই ভূতে ধরা ব্যক্তির নাকের কাছে ধরে তাকে সেই ধোঁয়ার গন্ধ শুকিয়েছে এবং তারপরেই আমরা দেখেছি সেই ব্যক্তি স্বীকারোক্তি করেছে যে তাকে ভূতে ধরেছে। দামিনীর বেলা আমরা দেখেছিলাম সে স্বীকারোক্তি করে বলেছিল যে সে শুভ্রা এবং তাকে বলাই চক্রবর্তী খুন করেছে। এবং ধীরেনের বেলা আমরা অবাক হয়ে দেখি যে ধীরেন বলে সে নিজেই বলাই চক্রবর্তী এবং সেই শুভ্রাকে খুন করেছে।
তো অদ্ভুত একটা ভৌতিক পরিবেশ এখানে সৃষ্টি করা হয়েছে এই হলুদ পোড়া এই বিষয়টির দ্বারা। এবং গল্পটা পড়তে পড়তে কোথাও একটা পাঠকের মনে হয় যে এই হলুদ পুড়িয়ে ধোঁয়া করে গন্ধ তৈরি করার পশ্চাতেই বোধহয় ভূত পেতনি ধরবার কোনো একটি সক্রিয় পদ্ধতি রয়েছে। এবং এই হলুদ পোড়া গল্পে আকস্মিক একটা উত্তেজনার মুহূর্ত সৃষ্টি করে সবথেকে গুরুত্বপূর্ণ যে দুটো ঘটনা, সেই দুটো ঘটনাকে পরিণতি দিয়েছে। তাই আলোচ্য গল্পের পরিপ্রেক্ষিতে হলুদ পোড়া নামকরণ একান্তই সার্থক হয়েছে এবং সর্বাঙ্গ সুন্দর হয়েছে। এবং গল্পে মানিক বন্দ্যোপাধ্যায়ের যে মূল উদ্দেশ্য কুসংস্কারকে দেখানো এবং মানুষের মনের অন্ধকারাচ্ছন্ন দিকটাকে তুলে ধরা, সেটাও কিন্তু হলুদ পোড়ার মাধ্যমেই গল্পে প্রতিষ্ঠিত হয়েছে। এমনকি দুটো চরিত্র যারা ভূতগ্রস্ত তাদের সেই ভৌতিক পরিচয়টাও প্রথম প্রকাশিত হয়েছে হলুদ পোড়াকে কেন্দ্র করে। এই পয়েন্টগুলো পয়েন্ট আউট করে লিখবে এবং লিখবে যে তার জন্যই গল্পের হলুদ পোড়া নামকরণ একান্তই সার্থক হয়েছে। তো একটা প্রশ্ন গেল। নেক্সট আরেকটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন যেটা হলুদ পোড়া গল্প থেকে আসতে পারে, সেটা হলো হলুদ পোড়া গল্পে বিজ্ঞান বনাম কুসংস্কারের দ্বন্দ্ব কিভাবে দেখানো হয়েছে এবং সেখানে ধীরেন চরিত্রটার ক্রম পরিণতি চিহ্নিত করো। অর্থাৎ ধীরেন চরিত্র প্রশ্ন হিসেবে আলাদাভাবে আসতে পারে, বিজ্ঞান কুসংস্কারের দ্বন্দ্ব আসতে পারে এবং বিজ্ঞান কুসংস্কারের দ্বন্দ্বে এই ধীরেন চরিত্রটার যে পরিণতি হলো সেটা কেমনভাবে হলো সেই সংক্রান্ত প্রশ্ন আসতে পারে। তো এখানে প্রথমেই বলবো যে হলুদ পোড়া গল্পে শুরু থেকে শেষ পর্যন্ত মানিক বন্দ্যোপাধ্যায় কিন্তু বিজ্ঞান এবং কুসংস্কারের দ্বন্দ্ব দেখিয়েছেন। তার কারণ তিনি নিজে ছিলেন একজন বিজ্ঞানের ছাত্র। তো বিজ্ঞানের ছাত্র হয়ে কখনোই তিনি যে কুসংস্কারকে সমর্থন করবেন তা তো হতে পারে না। তাই গল্পের শুরুতেই আমরা দেখি একটি অখ্যাত গ্রামের প্রতিবেশে তিনি গল্পটাকে উপস্থাপন করেছেন। তারপর তিনি দেখিয়েছেন যে গ্রামের প্রত্যেকটি মানুষ অশিক্ষিত, সেখানে একমাত্র ধীরেন বলে ছেলেটি ফিজিক্সে অনার্স করা এবং সে বিজ্ঞান মনস্ক একটি ছেলে। সেই জন্যই সে গ্রামের মধ্যে লাইব্রেরি খুলতে চেয়েছে, সে তরুণ সমিতি গড়ে তুলতে চেয়েছে, সে গ্রামের মানুষদেরকে জ্ঞানের আলো প্রদান করতে চেয়েছে। সে শখের ডাক্তারি করে, অর্থাৎ ডাক্তারি বই পড়ে গ্রামের মানুষকে স্বল্প পয়সায় সুলভে সে চিকিৎসা প্রদান করতে চেয়েছে। কিন্তু তা সত্ত্বেও আমরা দেখি গ্রামের লোকেদের মধ্যে কিন্তু অন্ধ কুসংস্কার রয়েই গেছে। তাই তারা যে কোনো প্রয়োজনে, যে কোনো আপদে বিপদে সবার আগে কিন্তু কুঞ্জ মাঝি নামক এক ওঝাকে ডেকে আনে। এখান থেকেই গল্পে শুরু হয়েছে বিজ্ঞান আর কুসংস্কারের দ্বন্দ্ব। একদিকে ধীরেন তার বিজ্ঞান মনস্কতা, আরেকদিকে কুঞ্জ মাঝি তার কুসংস্কারাচ্ছন্ন প্রবণতা। এরপর গ্রামে দু দুটো খুন হয়ে গেছে, একটা বলাই চক্রবর্তী, একটা শুভ্রা। বলাই চক্রবর্তীর খুন হওয়ার পেছনে যথার্থ কারণ ছিল, কারণ সে খুব একটা ভালো মানুষ ছিল না। শুভ্রা একটি সাধারণ গৃহবধূ, তাকে কে বা কারা খুন করেছে এটা খুব আশ্চর্যের ব্যাপার। এই দুটো খুনকে কেন্দ্র করে গ্রামে একটা গন্ডগোল উপস্থিত হয়েছে এবং এর পরবর্তীকালে আমরা দেখি যে গ্রামের মধ্যে ভৌতিক একটা পরিবেশ সৃষ্টি হয়েছে। বলাই চক্রবর্তীর ভাইপো নবীন এবং তার স্ত্রী দামিনী শহর থেকে গ্রামে এসছে। স্বাভাবিকভাবেই শহর থেকে কেউ যখন গ্রামে আসে, গ্রামের আলো আঁধারিপূর্ণ পরিবেশে কিন্তু তার ভয় লাগবে। দামিনী তাই ভয় পেয়েছে এবং প্রথম ভূতটা কিন্তু দামিনীকেই ধরেছে। পরবর্তীকালে আমরা দেখি দামিনী ভূতগ্রস্ত হওয়ার পর যখন কুঞ্জমাঝি তার ভূত ছাড়াতে এসছে, তখন সে তাকে দিয়ে কনফেশন করিয়েছে বা বলিয়েছে যে তাকে শুভ্রার ভূতে ধরেছে এবং শুভ্রাকে আবার বলাই চক্রবর্তীর ভূতে খুন করেছে।
এই সমস্ত ঘটনাকে কেন্দ্র করে গ্রাম সরগরম হয়েছে। এখানেই আবার বিজ্ঞান মনস্কতার পরিচয় আমরা পাই কৈলাস ডাক্তারের মধ্যে দিয়ে। একদিকে কুঞ্জমাঝি এবং তার ভৌতিক কর্মকাণ্ড, সেটা কুসংস্কারের প্রতীক। একদিকে কৈলাস ডাক্তার এসে কুঞ্জমাঝিকে সে হারামজাদা বলে গালাগালি করে, সে তাকে তাড়াতে যায়, মারতে যায় এবং বলে যে তোর এই সমস্ত কুকর্মের ফলেই গ্রামের লোক বিভ্রান্ত হয় এবং তোকে আমি মেরে তাড়াবো। এবং তিনি কিন্তু ইঞ্জেকশন দিয়ে দামিনীকে শান্ত করেন এবং তিনি বুঝতে পারেন যে দামিনীর হিস্টেরিয়া টাইপের একটা রোগ হয়েছে বা সে ভয়ের চোটে মূর্ছা গেছে বা অজ্ঞান হয়ে গেছে। এটা একটা সাইকোলজিক্যাল প্রবলেম। তো একই সঙ্গে ভূত এবং বিজ্ঞান এইভাবে পাশাপাশি চলেছে সমগ্র গল্প জুড়ে। গল্পের শেষেও আমরা দেখি ধীরেন, যে কিনা শুভ্রার নিজের দাদা, এমনিতেই বোনের মৃত্যুতে সে অনেকটা ডিপ্রেশনে ছিল, বোনের মৃত্যুতে সে দুঃখ পেয়েছিল। তার উপরে আবার তাকে যখন স্কুল থেকে ছুটি নিতে বলা হয়, গ্রামের সমস্ত মানুষ যখন তার দিকে অদ্ভুত দৃষ্টিতে দেখতে থাকে, তার নিজের বাড়ির ভেতরেই তার স্ত্রী এবং ছেলেমেয়েরা যখন বারবার আলোচনা করতে থাকে যে তাদের পিসি শুভ্রা ভূত হয়ে সবাইকে ধরছে, তখন ধীরেনের সাইকোলজিতে একটা অদ্ভুত প্রভাব বিস্তার করতে থাকে এই সমস্ত ঘটনা। এবং ধীরেন আস্তে আস্তে মানসিক রোগগ্রস্ত হয়ে পড়ে। শেষ পর্যন্ত মানসিক রোগের কবলে কবলিত হয়ে ধীরেন নিজেকে ভূত বলে প্রমাণ করতে শুরু করে এবং সে ভুল বকতে থাকে। প্রকৃতপক্ষে সমগ্র ঘটনাটি একটি সাইকোলজিক্যাল প্রবলেমকে চিহ্নিত করে, যেটা ভূতের গল্পের রূপ ধরে আমাদের সামনে উপনীত হয়েছে। প্রসঙ্গত উল্লেখ্য, যে বাঁশটি দেওয়া ছিল যে ভূত টপকে আসতে পারবে না বলে, ধীরেন কেন সেই বাঁশটি টপকে আসতে পারলো না, এই প্রশ্ন অনেকের মনে জাগতে পারে। প্রকৃতপক্ষে এটাই হিউম্যান সাইকোলজি। যেহেতু সুস্থ অবস্থায় ধীরেন জানতো যে এই বাঁশটি ভূতে টপকে আসতে পারে না, তাই সে যখন নিজেকে ভূতগ্রস্ত বলে মনে করছে তখন সে কিন্তু পুরোপুরি স্প্লিট পার্সোনালিটির শিকার হয়ে যাচ্ছে এবং নিজেকে ভূতই ভাবছে। তাই সে ভাবছে যেহেতু আমি ভূত, এই বাঁশটা টপকে আমি আসতে পারবো না। টোটাল ব্যাপারটাই সাইকোলজিক্যাল, কিন্তু এখানে সেই সাইকোলজিক্যাল বিজ্ঞান মনস্ক চিন্তাভাবনা ভাবার লোকের অভাব রয়েছে, তাই জন্য গ্রামের সব মানুষেরা একে ভৌতিক ঘটনার রূপ দিয়ে দিচ্ছে। এইভাবে সমগ্র গল্পে বিজ্ঞান এবং কুসংস্কারের দ্বন্দ্ব দেখানো হয়েছে, যে দ্বন্দ্বে পড়ে একমাত্র ট্র্যাজিক চরিত্র হিসেবে তার খুব খারাপ অবস্থা হয়েছে সে হলো ধীরেন। ধীরেন কিন্তু প্রথম থেকে বিজ্ঞান মনস্ক একটি ছেলে ছিল, কিন্তু কোনো একজন মানুষ 50 জন বা 100 জন মানুষের বিরুদ্ধে একা দাঁড়িয়ে বেশিরভাগ ক্ষেত্রেই লড়তে পারে না। 100 জন মানুষ যখন তার বিরুদ্ধে মত দিচ্ছে তখন ধীরেনের একার পক্ষে বিজ্ঞানকে আঁকড়ে ধরে বেশি দিন বেঁচে থাকা সম্ভব হয়নি। তাই সেও শেষ পর্যন্ত কুসংস্কারের অন্ধকারে ডুবে গেছে, সাইকোলজিক্যাল রোগী হয়ে গেছে, ডিপ্রেশনের শিকার হয়ে গেছে। এইভাবে গল্পে ধীরেন চরিত্রের ট্র্যাজেডি খুব একটা মর্মান্তিক পরিণতি লাভ করেছে এবং সবথেকে বড় কথা, বিজ্ঞান এবং কুসংস্কারের দ্বন্দ্বে কোথাও একটা গ্রাম্য কুসংস্কার জয়ী হয়েছে। তো আজকে মোটামুটি হলুদ পোড়া থেকে এই কোয়েশ্চেনের অ্যান্সারগুলো আলোচনা করলাম। আশা করছি তোমরা উপকৃত হলে এই আলোচনা থেকে। অবশ্যই কমেন্ট করে জানাও আমার আলোচনা কেমন লাগছে, আরও কোন কোন বিষয়ে আলোচনা চাই সেটা জানাও। যদি আমার আলোচনা ভালো লাগে ফেসবুকে গিয়ে ফলো করো আমাকে, লাইক করো, সাবস্ক্রাইব করো আমার ইউটিউব চ্যানেল, শেয়ার করো বন্ধুদের সঙ্গে এবং অবশ্যই বেশি বেশি করে কমেন্ট করে আমাকে উৎসাহ প্রদান করো, যাতে করে আমি তোমাদের কাছে আরও নতুন নতুন টপিকের আলোচনা নিয়ে আসতে উৎসাহিত হই। আজকের ক্লাসটা এখানেই শেষ করছি। ধন্যবাদ।